ঘূর্ণিঝড়ের ভয়ে সারা দেশ কাঁপছে জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম প্রথমেই জানিয়ে দিব একশো বিশ কিলোমিটার বেগে আঘাত হেনেছে ঘূর্ণিঝড় রিমাল এরপর জানিয়ে দিব বেঞ্জির ও তার স্ত্রী কন্যার আরও একশো উনিশটি সম্পত্তি ক্রোকের আদেশ আরও জানিয়ে দিব বন্যা শুরু হলেই দৌড়ায় আসার শক্তি নাই তাই আগে ভাগেই আইসি এদিকে বিমান বাহিনীর প্রধান হলেন হাসান মাহমুদ খান সর্বশেষ জানিয়ে দিব আওয়ামী লীগ সরকারি স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রধান বাধা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য এবং রেমাল সম্পর্কে ঝুঁকি নিয়ে আপনি কি ভাবছেন একশো কিলোমিটার বেগে আঘাত হেনেছে ঘূর্ণিঝড় রিমাল ঘূর্ণিঝড় রিমাল ঘন্টায় নব্বই থেকে একশো বিশ কিলোমিটার গতিতে স্থলভাগে আঘাত হেনেছে আবহাওয়া অধিদপ্তর বলেছে সন্ধ্যা ছটার পরে রিমালের কেন্দ্র উপকূল অঞ্চল ছুঁয়েছে রোববার ছাব্বিশ মে রাতে আবহাওয়ার বিশেষ ব্রিফিং এ সাংবাদিকদের এসব তথ্য জানান ডক্টর শামীম হাসান ভুইয়া তিনি বলেন রিমাল স্থলভাগে উঠতে শুরু করেছে এর অগ্রভাগ উপকূল ছুঁয়েছে এর কেন্দ্র আগামী দেড় থেকে দুই ঘন্টার মধ্যে পুরোপুরি উপকূলে প্রবেশ করবে তিনি আরো বলেন প্রবল ঘূর্ণিঝড়টি উপকূল অতিক্রম করতে সাত থেকে আট ঘন্টা সময় নেবে আবহাওয়া অফিস জানিয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত প্রবল ঘূর্ণিঝড় রিমাল উত্তর দিকে অগ্রসর হয়ে একই এলাকায় অবস্থান করছে এটি আজ সন্ধ্যা ছটায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে দক্ষিণ পশ্চিমে কক্সবাজার সমুদ্র বন্দর থেকে তিনশো কিলোমিটার পশ্চিম মংলা সমুদ্র বন্দর থেকে ১৪৫ কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে একশো কিলোমিটার পশ্চিম থেকে দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল সংস্থাটি আরও জানায় প্রবল ঘূর্ণিঝড়টির কেন্দ্র মংলা দক্ষিণ থেকে পশ্চিম দিক দিয়ে পশ্চিমবঙ্গ খেপোপাড়া উপকূল অতিক্রম শুরু করেছে ঘূর্ণিঝড়টির কেন্দ্র উত্তর দিকে অগ্রসর হয়ে এক থেকে দুই ঘন্টার মধ্যে উপকূল অতিক্রম করে সম্পূর্ণ ঘূর্ণিঝড়টি পরবর্তী পাঁচ থেকে সাত ঘন্টার মধ্যে উপকূল অতিক্রম সম্পন্ন করতে পারে এদিকে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে উপকূলীয় এলাকা এলাকায় আট থেকে বারো ফুট উঁচু জলোচ্ছ্বাসে প্লাবিত হওয়ার শঙ্কা রয়েছে আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য অনুসারে ঘূর্ণিঝড়টির আকার চারশো থেকে পাঁচশো কিলোমিটার হতে পারে আর ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে আট থেকে বারো ফুট জলোচ্ছ্বাসের আশঙ্কা রয়েছে একই সঙ্গে মংলা ও পায়রা সমুদ্র বন্দরে দশ এবং চট্টগ্রাম ও বাজার সমুদ্র বন্দরে নয় নম্বর মহাবিপদ সংকেত বহাল রয়েছে রিমাল এর অগ্রভাগের প্রভাবে ইতোমধ্যে দেশের উপকূলীয় অঞ্চলে দমকা বাতাস বইছে সঙ্গে আছে বৃষ্টি বাতাস সহ বৃষ্টি হচ্ছে ঢাকায়ও পায়রা ও মংলা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে উপকূলীয় জেলা খুলনা সাতক্ষীরা বাগেরহাট পিরোজপুর ঝালকাঠি বরগনা বরিশাল ভোলা পটুয়াখালী এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরগুলো দশ নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর বেঞ্জির ও তার স্ত্রীকন্যার আরও একশো উনিশটি সম্পত্তি ক্রোকের আদেশ সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ তার স্ত্রী জিশান মির্জা বড় মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজির এবং ছোট মেয়ে তাহসিন রাইসা বিনতে বেঞ্জিরের নামে বিভিন্ন সম্পত্তির দলিল ঢাকায় ফ্ল্যাট ও কোম্পানির আংশিক শেয়ার সহ একশো উনিশটি স্থাপর ও অস্থাবর সম্পত্তি ক্রকের নির্দেশ দিয়েছেন আদালত দুদকের আবেদনের প্রেক্ষিতে রোববার ছাব্বিশে মে ঢাকা মহানগর দায়রা জজ আশামসো জগলুল হোসেন এই আদেশ দেন এর আগে গত তেইশ মে বেঞ্জিরের নামে গোপালগঞ্জ সদর কোটালিপাড়া ও কক্সবাজারে তিরাশিটি দলিলে বিভিন্ন স্থাবর সম্পদ ক্রক ও তেত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দেন এই আদালত দুদকের তদন্ত কর্মকর্তা উপপরিচালক মোহাম্মদ হাফিজুল ইসলাম এ আবেদন করেন আবেদনে বলা হয় বেনজির আহমেদের সম্পদ ক্রক ও জব্দ করা গেলে তা হস্তান্তর হয়ে যেতে পারে পরে রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করা সম্পদ হবে না সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত স্থাবর সম্পত্তি ক্রক ও হিসাব জব্দের আদেশ দেন আদালত আদেশে বলেন মানি লন্ডারিং আইন দুই হাজার এর চোদ্দ ধারা এবং দুদক বিধিমালা দু হাজার সাত এর আঠারো অনুযায়ী সব স্থাবর সম্পদ ক্রক এবং অস্থাবর সম্পদ ফ্রিজের আদেশ দেওয়া হল ক্রক হ সম্পত্তি স্থানান্তর করা যাবে না এবং জব্দকৃত ব্যাংক হিসাবে টাকা জমা দেওয়া গেলেও উত্তোলন করা যাবে না সেই মর্মে সংশ্লিষ্ট রেজিস্টার এসি ল্যান্ড বিএসইসি এবং সংশ্লিষ্ট ব্যাংকসমূহের ব্যবস্থাপনা পরিচালকদের নির্দেশ দেওয়া হয় বন্যা শুরু হুলি দৌড়ায় আসার শক্তি নাই তাই আগে ভাগেই আইসি বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি প্রবল ঘূর্ণিঝড় রিমালে পরিণত হয়ে শ্যামনগর উপকূলের দিকে ধেয়ে আসছে ঝড়ের কারণে মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে আবহাওয়া অধিদপ্তর থেকে এদিকে ঝড়ের প্রভাবে সাতক্ষীরার শ্যামনগর উপকূলের সুন্দরবন সংলগ্ন নদ নদী উত্তাল হয়ে উঠেছে ঝোড়ো বাতাসের সঙ্গে শুরু হয়েছে হালকা বৃষ্টিপাত স্থানীয়দের আশ্রয়কেন্দ্রে কেন্দ্রে সরিয়ে নেওয়া হচ্ছে শ্যামনগর উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা পিআইও মোহাম্মদ শাহিনুল ইসলাম জানান রোববার সকালে দশ নম্বর বিপদ সংকেতের নির্দেশনা পেয়ে আমরা ঝুঁকিপূর্ণ এলাকার বাসিন্দাদের নিকটবর্তী আশ্রয় কেন্দ্রগুলোতে সরিয়ে নেওয়ার কাজ শুরু করেছি বিকাল পাঁচটা পর্যন্ত এ উপজেলার বিভিন্ন আশ্রয় কেন্দ্রে প্রায় মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে আরও লোকজনকে আশ্রয় কেন্দ্রে নেওয়ার কাজ চলছে শ্যামনগর উপজেলার চুনা নদীর তীরের বুড়ি গোয়ালিনী ফরেস্ট মাধ্যমিক বিদ্যালয় আশ্রয় কেন্দ্রে বিকেল চারটার পর চল্লিশ থেকে পঞ্চাশ জন আশ্রয় নিয়েছে সেখানে আশ্রয় নেওয়া বুড়িগোয়ালিনী মোল্লাপাড়া গ্রামের জহুর আলী গাজী বলেন ঝড়ের অবস্থা খুব খারাপ মনে হচ্ছে এজন্য ভয়ে বউ পোতা নিয়ে আশ্রয় কেন্দ্রে আইসি আইলায় সাহস করে অনেক মানুষ বাড়িতে থেকে মরছে তবে আমাদের গ্রামের অনেকে এখনো আশ্রয় কেন্দ্রে আসেনি তারা ঘরবাড়ি কি হয় এই ভেবে আশ্রয় কেন্দ্রে আসছে না বিমান বাহিনীর প্রধান হলেন হাসান মাহমুদ খান বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন এয়ার ভাইস মার্শাল হাসান মাহমুদ খান রাষ্ট্রপতির আদেশক্রমে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপসচিব মঞ্জুরুল করিমের স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে প্রজ্ঞাপনে বলা হয়েছে হাসান মাহমুদ খানকে প্রতিরক্ষা বাহিনীগুলোর প্রধানদের আইন দুই হাজার আঠারো অনুসারে এগারো জুন এবং দুই তারিখ এয়ার মার্শাল পদবিতে পদোন্নতি দিয়ে তিন বছরের জন্য সেনাবাহিনী প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হল আওয়ামী লীগ সরকারি স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রধান বাধা ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারই দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রধান বাধা বলে মন্তব্য করেছেন বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তারা বলেছেন আওয়ামী লীগ সরকার তাদের গদি রক্ষায় আজকে দেশকে বাজি ধরেছে কাজেই দেশকে রক্ষায় দেশবাসীকে আরও ঐক্যবদ্ধ বিশাল আন্দোলন এবং প্রতিরোধ গড়ে তুলতে হবে গণসংহতি আন্দোলনের প্রথম নির্বাহী সমন্বয়কারী অ্যাডভোকেট আব্দুল সালামের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রোববার ছাব্বিশে মে জাতীয় প্রেসক্লাবে দলটির উদ্যোগে জনগণের মুক্তির সংগ্রাম এবং গণতান্ত্রিক রাষ্ট্র ও সংবিধান প্রতিষ্ঠার লড়াই শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন নেতারা